ইনসাফ নিয়ে, আদালত নিয়ে, দেশের পক্ষে, মানুষের জন্য, জনগণের জন্য কথা বলেছে, ভারতের ইন্ধনে তাকে শাহাদাত, তাকে শহীদ করে দেওয়া হয়েছে, বলেন ঠিক কিনা? ওই যুবক, উসমান হাদির মতো তুমি তৈরি হয়ে যাও, ভারতের আধিপত্যকে এই দেশ থেকে পালাইতে বাধ্য হবে, ঠিক কিনা? উসমান হাদি যতদিন বাংলাদেশ থাকবে স্বর্ণের অক্ষরে দেশপ্রেমিক একজন স্বচ্ছ রাজনীতিবিদ, তার নাম ইতিহাসের স্বর্ণাক্ষরে লেখা থাকবে, বলেন ঠিক কিনা? তাকে কেন হত্যা করা হয়েছে জানেন? সে তার মিশন ছিল এই দেশ থেকে ভারতের আধিপত্যকে দূর করার জন্য, ভারতের গোলামিকে এই দেশ থেকে তাড়ানোর জন্য। কিন্তু ভারত যখন দেখছে এই যুবককে যদি শেষ করে দেওয়া হয়, শুধু এই যুবক না, যারা উসমান হাদির মতো দাঁড়াইবে তাদেরকে শেষ করে দেওয়ার জন্য ভারত ভারত তারা ষড়যন্ত্র করতেছে, বলেন ঠিক কিনা? প্রতি ঘরে ঘরে যুবক তুমি উসমান হাদির ভূমিকা নিয়ে দাঁড়াও, প্রতি ঘরে ঘরে তুমি উসমান হাদির ভূমিকা নিয়ে দাঁড়াও, দেখবে এই দেশ থেকে স্বৈরাচার, এই দেশ থেকে ভারতের দালালরা পালাইতে বাধ্য হবে, ঠিক কিনা? এক খালেদ ইবনে ওয়ালিদ, ওমর ইবনুল খাত্তাব, তাদের ভয়ে মক্কা থেকে মুশরিক ইহুদি পালাইতে বাধ্য হয়েছে। ওই যুবক, তুমি তোমার হায়াতকে, তুমি তোমার মূল্যবান সময়কে তুমি অন্যায় জায়গায় খরচ করিও না। তোমার এই রক্তের দাম আল্লাহর কাছে অনেক বেশি, তোমার এই রক্তের দাম আল্লাহর কাছে অনেক বেশি। কোন নেতার পিছে হেঁটে তুমি রক্ত দিও না, তোমার জানকে শেষ করো না। তুমি হকের পক্ষে, কোরআনের পক্ষে, দেশের পক্ষে থাকো। তুমি এই অবস্থায় যদি ইন্তেকাল করো, কিয়ামতের দিন তোমাকে আল্লাহ শহীদের দরজা দান করবে, বলেন ঠিক কিনা? আজকে একজন উসমান হাদিকে শেষ করে নাই, হাজার হাজার লক্ষ কোটি মানুষের হৃদয়ে আজকে রক্তক্ষরণ হচ্ছে। কালকে রাত আমি যখন শুনছি, রাতে তিনটা পর্যন্ত ঘুমাইতে পারি নাই, কিছুক্ষণ পর পর শুধু কান্না করছি। তাকে আমি চিনিও না, তার বাড়ি কোথায়, তার মা বাবার নাম কোথায়, কিন্তু সে ইনসাফের কথা বলেছে, দেশের পক্ষে কথা বলেছে, ইনসাফ কায়েমের জন্য সে নিজের জানকে উৎসর্গ করছে। এই জন্য আল্লাহ প্রত্যেক বান্দার দিলে অন্তরে তার মহব্বত ঢুকিয়ে দিয়েছে। এত কান্না আমি জীবনে কারোর জন্য করে নাই, রাতে তিনটা পর্যন্ত কান্না করছি কিছুক্ষণ পর পর। এই যুবক, তোমরা দাঁড়াও ওসমান হাদির ভূমিকা নিয়ে। এই দেশ রক্ষা করতে হলে ওসমান হাদির মতো ঘরে ঘরে লোক তৈরি হতে হবে, বলেন ঠিক কিনা?
এক উসমান হাদি গিয়েছে, আল্লাহ যেন ঘরে ঘরে, প্রতিটি ঘরে ঘরে উসমান হাদি আল্লাহ তৈরি করে দেন, বলেন আমিন। দেশের জন্য কাজ করেন, চুরি বাটপারি ছাড়েন, চাঁদাবাজি আর কত করবেন, জোলাম অত্যাচার আর কত করবেন, ভারতের গোলামি আর কত করবেন, আমেরিকার গোলামি আর কত করবেন, ছাড়েন। এক আল্লাহর গোলামি, এক রাসূলের গোলামি, এক কোরআনের পক্ষে কথা বলা, বলেন ঠিক কিনা? একজন মুসলমান, একজন মুসলমান কখনো দুর্নীতি করতে পারে না, একজন মুসলমান জুলুম করতে পারে না, একজন মুসলমান হিন্দুর গোলামি করতে পারে না, একজন মুসলমান আমেরিকার গোলামি করতে পারে না। দিল হিম্মত জাগান, স্বচ্ছ চিন্তাধারা লালন করুন, হকের পথে কথা বলুন, আপনি মরে যাবেন, কিয়ামত পর্যন্ত আপনার নাম আল্লাহ প্রতিটি মানুষের দিলের মধ্যে আল্লাহ ঢুকিয়ে দিবে, বলেন ঠিক কিনা? এক ওসমান হাদি কাল যেন পুরা রাত পুরা দেশ কান্না করছে তার জন্য। সে কি করছিল কেউ তাকে কেউ ভালো করে চিনাও না, শুধু ইনসাফের পক্ষে, ভারতের আধিপত্যের বিপক্ষে সে দাঁড়াইছে, তাকে হত্যা করে ভারতে পালায়ন করছে। কি বুঝেন আপনারা? তাকে এত সুন্দরভাবে সুকৌশলে হত্যা করে, এত কিছু আমাদের দেশে, এত পুলিশ, এত বাহিনী, এরপরও সুন্দরভাবে জামায়া ধরে সে ভারতে পালাই গেছে। তো কোথায় বসবাস করছেন আপনি? আজকে দাঁড়ান, আপনাকে শেষ করে দিব। আপনার আপন লোক, আপনার ঘরের লোক, আপনার পাশের লোক, আপনার এলাকার লোক আপনার পিছনে লেগে যাবে। প্রত্যেকেই ভারতের গোলামের জিঞ্জিরা নিজের গলার মধ্যে পড়িয়ে নিয়েছে। যারা ওসমান হাদিকে হত্যা করছে এরা দূরের কেউ না, তার আশেপাশে ছিল। ভারতের গোলামের জিঞ্জিরা তারা কাঁধে নিয়ে আশেপাশে ছিল, টাকার লোভে, ক্ষমতার লোভে। তার একজন ইনসাফকে কায়েম করনেওয়ালা স্বচ্ছ ইমানদারকে, স্বচ্ছ যুবককে দুনিয়া থেকে শেষ করে দিয়েছে। উসমান হাদি শহীদ হয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন, সকল বলে আমিন। কোনো সন্দেহ না, সে শহীদ। আপনি বিছানা মরলে, মৃত্যুবরণ করলে এর মৃত্যুর কোনো মূল্যায়ন নাই, কোনো ফজিলত নাই। মায়ের কোলে মৃত্যুবরণ করলে কোনো ফজিলত নাই, হাসপাতালের বেডে মৃত্যুবরণ করলে কোনো ফজিলত নাই, চোর নেতার পিছনে হেঁটে ইন্তেকাল করলে সেটার কোনো ফজিলত নাই। কিন্তু আপনি যদি দ্বীনের পক্ষে, ইনসাফের পক্ষে, কোরআনের পক্ষে কথা বলতে গিয়ে যদি আপনি মারা যান, আপনি শহীদ, শহীদ ইন্তেকালের করার সাথে সাথে আপনি জান্নাত।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা শহীদ তারা মৃত্যুবরণ করে না, বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন, তারা জীবিত।
তারা জীবিত।
সরাসরি জান্নাতে যাওয়ার একটাই পথ, সেটা হলো শাহাদাতের পথ।
যাওয়ার একটাই পথ, শাহাদাতের পথ।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কোনো জায়গায় বলেন নাই এই আমল করলে সে সরাসরি জান্নাতে প্রবেশ করবে, হিসাব নিকাশের সম্মুখীন হতে হবে না।
কোন জায়গায় বলেন নাই হতে হবে না।
বেশি বেশি নামাজ পড়লে সরাসরি জান্নাতে প্রবেশ করবে, একশো হজ করলে সরাসরি জান্নাতে প্রবেশ করলে করবে, সারা বছর রোজা রাখলে সরাসরি জান্নাতে প্রবেশ করলে, দান করবে, দান সদকা করলে তার সব মাল যদি দিনের পথে খরচ করে সে সোজা জান্নাতে প্রবেশ করবে।
প্রবেশ করবে একশো হজ
কিন্তু আল্লাহ বলেছে, আল্লাহ বলেছে যে ব্যক্তি আমার দিনকে, ইনসাফকে, জুলুমের বিরুদ্ধে, জালেমের বিরুদ্ধে যে ব্যক্তি দাঁড়াবে, এই অবস্থায় যদি সে ইন্তেকাল করে, সে সরাসরি বিনা হিসাবে সে জান্নাতে প্রবেশ করবে। তার কোনো হিসাব নিকাশ হবে না। মান রাব্বুকা ওয়া মা দীনুকা, এগুলো কোনো প্রশ্ন আসবে না তার। কিয়ামতের দিন আর তাকে উঠানো হবে না।
তাকে উঠানো হবে না।
শুনেন, যারা নেককার দিনদার, এরা দিনদার হওয়ার পরে তারা যদি কবরে যায়, কবরে প্রশ্ন করবে, প্রশ্ন করার পর তারা যদি নেককার হয় তো জান্নাতের সাথে সম্পর্ক করে দেওয়া হয়, পরিপূর্ণ জান্নাতে প্রবেশ করানো হবে না।
যারা নেককার
যদি বদকার হয় তাকেও জাহান্নামে প্রবেশ করা হবে। কিন্তু যত দিনদার হোক না কেন, সে সে প্রশ্নের উত্তর দেওয়ার পরেও তাকে সরাসরি জান্নাতে প্রবেশ করানো হবে না, জান্নাতের সাথে সম্পর্ক করে দেওয়া হবে। কিন্তু যে দ্বীনের পক্ষে, আল্লাহর পথে যে শহীদ হয় বিনা হিসেবে সরাসরি সরাসরি কিয়ামতের পরে যেমন কিছু লোককে হিসাব নিকাশ করে সরাসরি জান্নাতে দিবে, শহীদ সরাসরি মৃত্যুবরণ করার সাথে সাথে সে জান্নাতে প্রবেশ করবে। বলো সুবহানাল্লাহ। কি মনে করেন ওসমান শহীদ মারা গেছে? না, মারা যায় না। আল্লাহ বলেন বাল আহইয়াউন, সে জীবিত। সে কি জীবিত?
জীবিত,
সে কবরও জীবিত, সে জান্নাতে জীবিত। শুধু দুনিয়াতে সে জীবিত কেমনে? প্রত্যেকের দিলে দিলে আল্লাহ ওসমান হাদির মহব্বতকে আল্লাহ ঢুকিয়ে দিয়েছেন।
দিলে দিলে
প্রত্যেকে ওসমান হাদির মহব্বতকে লালন করে। এই জন্য আল্লাহ বলেন শহীদ হওয়ার পরও সে দুনিয়াতে জীবিত। বলেন সুবহানাল্লাহ। এই জন্য ভাই, হায়াত কার কদিন থাকবে বলা যায় না,
থাকবে বলা যায় না,
হায়াত কার কদিন থাকবে বলা যায় না। আপনি যদি চান কোনো নেতার পিছনে আপনার হায়াত শেষ করেন তাও পারবেন।
থাকবে বলা যায় না। তাও পারবেন আপনি যদি চান
আপনি যদি চান ইসলামের বিপক্ষে আপনার হায়াত শেষ হোক তাও পারবেন।
হায়াত, তাও
আর যদি চান আপনার এই জান, আপনার এই মাল আল্লাহ রাস্তায় খরচ করতে, তাও পারবেন।
তাও পারবেন,
আর এটাতে কামিয়াবি।
এটাতে কামিয়াবি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ যদি আমাকে একবার শহীদ হওয়ার পর আবার জীবিত করতেন, আবার শহীদ হতাম, আবার যদি জীবিত করতো আবার শহীদ হতাম, আবার যদি জীবিত করতো আবার শহীদ হতাম, এইভাবে আমি শাহাদাতের মর্যাদা লাভ করতাম।
আলাইহিস সালাম বলেন, শহীদ হওয়ার পর আবার
বলো সুবহানাল্লাহ। আপনি মনে করছেন মনে হয় শুধু সরাসরি যুদ্ধ করলে সে শহীদ? না, শহীদের অনেক প্রকার আছে।
অনেক প্রকার
উসমান হাদি ইনসাফের পক্ষে দাঁড়াইছে,
ইসলামের পক্ষে দাঁড়াইছে,
ইনসাফের পক্ষে দাঁড়াইছে, দেশের পক্ষে দাঁড়াইছে, ইসলামের পক্ষে দাঁড়াইছে। এই জন্য যে ব্যক্তি ইসলামের পক্ষে, দ্বীনের পক্ষে দাঁড়াইবে আর এই অবস্থায় যদি ইন্তেকাল করে, আল্লাহর বলেন, আল্লাহর রসুল বলেন, সে সরাসরি জান্নাতে প্রবেশ করবে। এবং এরকম একটা দল, এরকম একটা দল কিয়ামত পর্যন্ত বাকি থাকবে। আল্লাহ রসুল বলেন, লা তাজালু তাইফাতুন মিন উম্মতি ফায়াকতুলুনা আলাল হাক্কি যাহিরিনা ইলা ইয়াউমিল কিয়ামা। যুগে যুগে একটা শ্রেণী, একদল যুবক দ্বীনের পক্ষে, হকের পক্ষে কথা বলবে, হকের পক্ষে সংগ্রাম করবে, আর এইভাবে সে শহীদ হবে। আরেক দল তৈরি হবে, সে শহীদ হবে। আরেক দল আল্লাহ তৈরি করে দিবেন, সে শহীদ হবে। আরেক যুবক আল্লাহ তৈরি করে দিবেন। এইভাবে কিয়ামত পর্যন্ত আল্লাহ বলেন আমার দ্বীন জমিনের মধ্যে টিকে থাকবে। বলেন সুবহানাল্লাহ। আপনি ভাবছেন, তারা ভাবছে উসমান হাদী শেষ, ইনসাফের পক্ষে আর কথা বলবে না, কখনো না। আরেকজনকে আল্লাহ দাঁড়াই করাই দিবেন, আরেকজন দাঁড়াবে, আরেকজন দাঁড়াবে। এইভাবে কিয়ামত পর্যন্ত আল্লাহ দ্বীনের জন্য, কোরআনের জন্য লোক আল্লাহ সেটিং করে রাখছেন, একজনের পর আরেকজন আসবে। কিয়ামত পর্যন্ত একদল যুবক দ্বীনের পক্ষে সংগ্রাম করে যাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই কথাগুলো বুঝার এবং আমল করার তৌফিক দান করুন।